বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের মুনাফা অর্থাৎ দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়ের বেসিক নিয়ে আজকে কথা বলবো। আশা করি তোমরা সকলে মনোযোগ সহকারে ক্লাসটি ফলো করবে এবং সে অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, চলো আমরা পাঠে মনোযোগী হই। আজকে আমি বোর্ডে যে বিষয়গুলো সন্নিবেশিত করেছি তা হচ্ছে মুনাফা অর্থাৎ পর্ব ওয়ান। দেখো, বেসিক ধারণা। এখানে যে বিষয়টি প্রথমে আমরা দেখব সেটি হচ্ছে যে লাভ ইকাল টু বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তাহলে লাভটি নির্ভর করে, অর্থাৎ বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্যের চেয়ে বেশি হয় তাহলে লাভ হয়, এবং ক্ষতি ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য। ক্ষতি তখনই হয় যখন ক্রয় মূল্যের চেয়ে যদি বিক্রয় মূল্য কি হয় কম হয়ে যায়, অর্থাৎ ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য যদি কম হয়ে যায় তাহলে সেটি ক্ষতি হয়ে যায়। এবং এবং ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য যদি সমান হয় তাহলে লাভ ক্ষতি কোনোটি হয় না। এরপরে আমরা আসব যে এখানে দেখো যে অর্থাৎ মুনাফা নির্ণয় একটি সূত্র লিখেছি আমি এখানে, I equal to P N R, I equal to P N R, যেখানে আই দ্বারা পি দ্বারা আসল বা প্রারম্ভিক মূলধন বোঝায়, এন ইকুয়াল টু সময় বোঝায়, আর মুনাফার হার এবং আই হচ্ছে মুনাফা, I N হচ্ছে ইন্টারেস্ট। এখন এখানে আরেকটি বিষয় দেখো যে সূত্রটি হচ্ছে যে চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্রটি হচ্ছে A equal to P into one plus R into N, অর্থাৎ পাওয়ার এন। এটি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র। দ্বিতীয়ত হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বের করার সূত্র হচ্ছে C equal to A minus P. তাহলে দেখো এ হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, তো সেটি আমরা লিখলাম P into one plus R into N power N minus হচ্ছে পি, যদি আমরা পি এখানে কমন নিই তাহলে one plus R N minus one, এবং মুনাফা প্লাস আসল ইকুয়াল টু মুনাফা আসল। এবার আসবো আমরা আসলে মুনাফা কি। আসল বা মূলধনের উপর ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক নির্দিষ্ট সময়ে প্রদানকৃত লভ্যাংশ হলো মুনাফা। এই মুনাফাকে দুই ভাগে ভাগ করা যায়, অর্থাৎ সরল মুনাফা বা সিম্পল ইন্টারেস্ট এবং হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বা কম্পাউন্ড ইন্টারেস্ট। এখন দেখো মুনাফার হার কাকে বলে। একশো টাকার এক বছরের মুনাফাকে মুনাফার হার বা শতকরা বার্ষিক মুনাফার হার বলে।
এরপর আসবো আমরা সরল মুনাফা আসলে কি। প্রতি বছর শুধু প্রারম্ভিক মূলধনের ওপর যে মুনাফা হিসাব করা হয় তাকে সরল মুনাফা বা সিম্পল ইন্টারেস্ট বলা হয়। এখানে সরল মুনাফাটা হচ্ছে তুমি ব্যাংকে কিছু টাকা বা কোনো আর্থিক প্রতিষ্ঠানে কিছু টাকা রেখেছ, সেটি নির্দিষ্ট সময়ের উপর তোমাকে যে লভ্যাংশ দিবে সেটি হচ্ছে সরল মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা বা সবৃদ্ধি মূলধন বা কম্পাউন্ড ইন্টারেস্ট হলো নির্দিষ্ট সময় শেষে, অর্থাৎ নির্দিষ্ট একটা সময় দিয়ে থাকবে, এক বছর, দুই বছর বা পাঁচ বছর, নির্দিষ্ট সময় শেষে সৃষ্ট মুনাফা আসলকে, অর্থাৎ মুনাফা আসলকে মূলধন ধরে পরবর্তী নির্দিষ্ট সময়ের জন্য তার উপর মুনাফা নির্ধারণ করা, এটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। অর্থাৎ চক্রবৃদ্ধি মুনাফাটা হলো যে একটা নির্দিষ্ট সময় শেষে আগে যে সরল মুনাফা হবে সেই সরল মুনাফার সাথে আবার আসল যোগ করে যে আরেকটি মুনাফা নির্ধারণ করা হয় সেটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা বা সবৃদ্ধি মূলধন। এখানে সবৃদ্ধি মূলধন এবং চক্রবৃদ্ধি মূলধন, অর্থাৎ দেখো এই সূত্রটি আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছি, তারপরে আবার দেখো যে চক্রবৃদ্ধি মূলধন এটাকে বলা হয় কম্পাউন্ড ইন্টারেস্ট, অর্থাৎ C equal to A minus P, P into one plus R power N minus P. তাহলে এটাকে আমরা যদি পি কমন নিই তাহলে one plus R power N minus হচ্ছে ওয়ান। এবং চক্রবৃদ্ধি মূলধন বের করার একটি সূত্র হলো A equal to P into one plus R N, এটি হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বের করার সূত্র। আর সরল মুনাফা বের করার সূত্র হচ্ছে I equal to P N R. এই বিষয়টি আজকে মূলত আমরা আমাদের আলোচনার বিষয় ছিল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।